কিছু কিছু হাট বাজার আছে যেগুলো আজকালকার শপিং মল, অনলাইন কেনাকাটার যুগেও নিজের ঐতিহ্যটা হারায়নি। আজ চলে গেছিলাম এমনই একটি হাটে যার বিশেষ আকর্ষণ মুরগি লড়াই। আমি সায়ন, বন্ধুদের ভালোবাসা আর বড়দের প্রণাম। বেলদা থেকে কেশিয়াড়ি হয়ে পৌঁছে গেলাম ভসরাঘাটে। এই বৃষ্টির দিনে জঙ্গলকন্যা সেতুর ওপর থেকে সুবর্ণরেখা নদীকে অপূর্ব সুন্দর লাগছিল। তারপর ওখান থেকে রওনা দিলাম আমাদের আজকের প্রধান গন্তব্যের উদ্দেশ্যে। এই সুন্দর গ্রাম্য প্রাকৃতিক দৃশ্যের আমেজ নিতে নিতে কেশিয়াড়ি হয়ে কুলটিকরি রাস্তা ধরে চললাম আমরা কুলটিকিরির হাট। এটাই হচ্ছে kultikiri Rural Haat. হাটে ঢোকার আগে গেলাম মোরগ লড়াই দেখতে। লড়াকু মোরগ সব বাঁধা রয়েছে। প্রচুর মানুষ দূর দূরান্ত থেকে মোরগ লড়াই করাতে নিয়ে আসে এখানে। এই লড়াইয়ে বাজি ধরা অন্যতম ক্রীড়া অনুষঙ্গ হিসেবে বিবেচিত হয়ে আসছে। গ্রামের মানুষের ব্যস্ত জীবনের ফাঁকে এটা তাদের বিনোদনের একটা জায়গা। তবে এটি এতটাই উত্তেজনক একটি খেলা, আপনিও কিছুক্ষণ দাঁড়িয়ে দেখলে আর চোখ সরিয়ে আসতে ইচ্ছে করবে না। এবার চললাম হাটের ভেতরে। এই kultikiri Rural Haat প্রত্যেক সপ্তাহের সোমবার বসে। খড়গপুর থেকে সালুয়া পেরিয়ে কেশিয়াড়ি থেকে মাত্র তেরো কিলোমিটার ভেতরে এই কুলটিকিরি গ্রাম। বেলদা থেকে রাস্তা মাত্র পঁচিশ কিলোমিটার। আমি প্রথমবারই হাটে এলাম, আর হাটে ঢুকেই যেন চক্ষু চড়ক, চোখ যাচ্ছে না শেষ প্রান্তে। অনেক দোকানপাট বসেছে। গ্রামের মানুষের পাশাপাশি আশেপাশের গ্রামাঞ্চল থেকেও মানুষ ভিড় জমিয়েছেন। টাটকা শাকসবজির দোকান প্রচুর ছিল, আর দামেও রিজনেবল। গ্রামের বাড়ির চাষ করা শাকসবজি সব, তাই এদিকের হাটের শাকসবজিতে সার ওষুধের কোনো পালাই নেই। শুধু শাকসবজি নয়, দৈনন্দিন জীবনের যাবতীয় জিনিস, সে ডিটারজেন্ট থেকে আরম্ভ করে পায়ের জুতো অবধি সবই দেখতে পাচ্ছি এখানে। একদম টাটকা কলমি শাক দেখে নিজেকে সামলে রাখতে পারছিলাম না। শপিং মলের ঔজ্জ্বল্য নেই এখানে, আছে আন্তরিকতা। এইসব হাটে আপনি পাবেন গ্রামের মাটির গন্ধ। আমি যে কটা হাট দেখেছি তার মধ্যে এই কুলটিকরি হাট আমার দেখা সব থেকে বড় হাট।
এইদিকে হাঁড়িয়া বিক্রি হচ্ছে, যা গ্রামাঞ্চলে পাওয়া যায়। এটি কম মূল্যের এক প্রকার সুরা। কিছু মানুষ বসে এদিকে তাদের মতো করে সময় কাটাচ্ছেন। আমাদেরও খিদে পাচ্ছিল বেশ, কিন্তু তেলেভাজার দোকানে ভিড় দেখে এগিয়ে চললাম আগের দিকে। ঘুরতে ঘুরতে চোখ গেল শুটকি মাছের দিকে।
আছে, তেলকাটি আছে, এটা রুই আছে, এটা চকলেট মামু।
এটা কি মাছ?
মুরল।
মোরল। এটা কার কার এই শুটকি মাছ ভালো লাগে কমেন্ট করবেন।
এটা আর এটা একই।
এটা কি বিক্রি হচ্ছে যদি বলতে পারেন তাহলে জানবো সত্যি আপনি হাটে বাজারে কোনো না কোনো দিন এসছেন। চললাম মাছ বাজারের দিকে। এখানে আপনি ভ্যারাইটি মাছ হয়তো পাবেন না, কিন্তু খালপুকুরের দেশি মাছ পাবেন। যেহেতু সুবর্ণরেখা পাশে, তাই কিছু মিষ্টি জলের মাছও দেখতে পাবেন। এক প্লেট করে ঘুগনি খেয়ে শরীরে একটু শক্তি নিয়ে এগোলাম আবার। এই হাট আপনাতেই একটা এক্সপিরিয়েন্স, আপনাকে নিজে এসে এই এক্সপিরিয়েন্স নিতে হবে। বেরোনোর সময় দেখলাম আমার সেই প্রিয় গাঠিয়া ভাজা বিক্রি হচ্ছে, নিয়ে নিলাম বাড়ির জন্য। আপনিও একদিন সময় করে চলে আসুন এই কুলটিকিরি হাটে, আর বাজার করার সাথে দেখে যান এই হাটের বিশেষত্ব, সেই মোরগ লড়াই।